কয়েক বছর ধরে প্রায় নিয়মিত দেখা হচ্ছে বাংলাদেশ ও শ্রীলঙ্কার, আর সেই ম্যাচগুলোর উত্তেজনা ও নানা ঘটনা প্রবাহ ইদানিং বাংলাদেশ শ্রীলঙ্কা লড়াইটাকে এশিয়া ক্রিকেটের অন্যতম আকর্ষণীয় দ্বৈরথ বানিয়ে তুলেছে। গত জুলাই শ্রীলঙ্কার মাটিতে গিয়ে তাদের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ দুই এক ব্যবধানে জিতে এসেছিল বাংলাদেশ। এবার এশিয়া কাপে গ্রুপ পর্বে যদিও বাংলাদেশ হেরে যায় শ্রীলঙ্কার কাছে, কি কাকতাল, তারপর বাংলাদেশের ভাগ্য চলে গিয়েছিল লঙ্কানদের হাতে। শ্রীলঙ্কা অবশ্য নিরাশ করেনি বাংলাদেশকে। গ্রুপ পর্বের শেষ ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে তারা সুপার ফোরে উঠেছে বাংলাদেশকে নিয়েই। একদিন আগে বাংলাদেশের সমর্থকেরা শ্রীলঙ্কার জয় প্রার্থনা করেছেন, তবে একদিন পরে আবার তাদের হার চাইবেন সেই সমর্থকেরা, কারণ আগামীকালে সুপার ফোরে আবার মুখোমুখি হচ্ছে দুই দল। এখন পর্যন্ত শ্রীলঙ্কার বিপক্ষে একুশ টি টোয়েন্টি খেলেছে বাংলাদেশ, জিতেছে মাত্র আটটিতে। তবে সাম্প্রতিক হিসাবটা আবার অন্যরকম, শেষ পাঁচ ম্যাচে তিনটিতে জিতেছে বাংলাদেশ। এবার কি লঙ্কা জ্বালাতে পারবে বাংলাদেশ? শ্রীলঙ্কার ব্যাটিং কোচ থিলিনা কান্দামি অবশ্য বেশ আত্মবিশ্বাসী। তিনি বলছেন, আমরা বাংলাদেশের সঙ্গে গত তিন চার মাসে চার পাঁচটা ম্যাচ খেলেছি, আমরা তাদের শক্তি ও দুর্বলতা জানি। আমি নিশ্চিত আমাদের ছেলেরা ভালো লড়াই করবে, তারা খুব ভালো দল। আশা করছি আমাদের ছেলেরা তাদের বিপক্ষে পরিকল্পনা ঠিকঠাক বাস্তবায়ন করতে পারবে। এশিয়া কাপে গ্রুপ পর্বের সবগুলো ম্যাচ জিতে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সুপার ফোরে জায়গা পেয়েছে শ্রীলঙ্কা। কাল আফগানিস্তানের বিপক্ষে শেষ ম্যাচেও একশো সত্তর রান তাড়া করতে নেমে আট বল আর ছয় উইকেট হাতে রেখে জয় পেয়েছে তারা। গত বছর অক্টোবরে প্রধান কোচ হিসেবে দলটির দায়িত্ব নেয় সনাক জয়সূরিয়া। দলের সাফল্যে তার ভূমিকাটা কেমন? জয়সূরিয়ার একসময় সতীর্থ কান্দামি বলেছেন, আমার মনে হয় সে কোচিংয়ের চেয়ে বেশি মেন্টারিং করে খেলোয়াড়দের। সে তার অভিজ্ঞতাগুলো শোনায়। আমরা সবাই জানি সে বিশ বছর ক্রিকেট খেলেছে, কিংবদন্তি সে। কখনো কখনো কঠোর হয়, এটা আমাদের দলের জন্য ভালো। যখন খেলা শুরু হয় তখন আবার সে শান্ত থাকে। আমার মনে হয় এটাই তার আসল শক্তি।